নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। চলো আজকে তোমাদের আমি দেখাবো, আমাদের বাড়ির সামনে একটা ডেউয়া গাছ আছে, সেখান থেকে আমার শ্বশুর ডেউয়া পেড়ে নিচ্ছে। ডেউয়া খেতে তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি তো ডেউয়া খুব ভালো খাই, ডেউয়া আমার ফেভারিট একটি ফল। তো দেখো আমার শ্বশুর ফলগুলো পেড়ে নিচ্ছে। আমরা আগে একবার এই গাছ থেকে ফল পেড়েছি বলে এখন সেরকম একটা নেই, অল্প কিছু আছে, সেগুলোই আমার শ্বশুর পেড়ে নিচ্ছে। তো দেখো কত ডেউয়া হয়েছে, ডেউয়াগুলো কত বড় বড় হয়েছে। আর এই গাছের ডেউয়াগুলো যেন খুব মিষ্টি খেতে, মানে এতটাই মিষ্টি ডেউয়া আমি আগে কখনো খাইনি, এই প্রথমেই এত মিষ্টি ডেউয়া আমি খেয়েছি। এই গাছটাই প্রথমেই ফল হয়েছে। দেখো সবগুলো ডেউয়া আমার শ্বশুর পেড়ে নিয়েছে। এই দেখো ডেউয়াগুলো কত বড় হয়েছে, ফোনে একটু ছোট ছোট লাগছে কিন্তু ডেউয়াগুলো অনেক বড় হয়েছে। দেখো ডেউয়াগুলো আমি নিয়ে যাচ্ছি ঘরে। দেখো কত ডেউয়া হয়েছে, আর ডেউয়াগুলো কত বড় বড় হয়েছে। এগুলো এখনও একটু কাঁচা আছে, এগুলো যদি দুদিন ঘরে রেখে দিই তাহলে পেকে যাবে। দেখো এর মধ্যে কিছু ডেউয়া পাকা পাকা ছিল, সেগুলোই তোমাদের আমি দেখাচ্ছি। দেখো পেকে কি সুন্দর হলুদ হয়ে গেছে। এগুলো খেতে খুবই মিষ্টি ডেউয়া। আগে আমি যে ডেউয়াগুলো খেয়েছি সেই ডেউয়াগুলো একটু টক টক থাকে, কিন্তু এই ডেউয়াগুলো প্রচুর মিষ্টি। দেখো তোমাদের দাদাভাই একটা ডেউয়া নিয়ে খেয়ে দেখছে। আমরা তো এই ফলটাকে ডেউয়া নামেই চিনি, তোমরা কে কী নামে চেনো এই ফলটাকে অবশ্যই কমেন্ট করে আমাদের জানিও। এই ফলটাকে আমাদের এখানে সবাই ডেউয়াই বলে, কিন্তু এক এক জায়গায় এক এক রকমের নাম থাকতেই পারে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো খেয়ে বলছে হেভি মিষ্টি ফলটা, সত্যি খুব মিষ্টি ডেউয়া। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো আর কমেন্ট করে জানিও। যদি তোমরা এরকম আরও vlog video দেখতে চাও তাহলে আমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে ধন্যবাদ।